তাহলে আজকে অষ্টম মিটিং আমাদের, ৮ নম্বর মিটিং। সেটা হচ্ছে যে আজ গত দিন আমরা সবার কথা শুনেছিলাম যে কে কিভাবে প্রস্তুতি নিচ্ছে, কোথায় কোন সমস্যা হচ্ছে। তো আপনাদের সবার একটা চাওয়া ছিল যে আমি যেন সামারি রাইটিং প্লাস হচ্ছে লেটার অ্যাপ্লিকেশন রাইটিং নিয়ে কথা বলি। তো আজকে আমি চেষ্টা করছি যে ওই বিষয়টা কভার করে দেওয়ার। জান্নাতুল ফেরদৌস, আপনি কি এর আগে কখনো ছিলেন আমাদের সাথে জুমে?
স্যার, আমি গতকাল ছিলাম, কিন্তু আমি কোনো কথা বলতে পারিনি স্যার।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনার কি কোনো প্রবলেম আছে? এখন পর্যন্ত যে সাজেশনটা দেখেছেন এটা নিয়ে কোনো প্রবলেম আছে কিনা, যদি থাকে আপনি একটু দ্রুত বলতে পারেন।
স্যার, আমার প্রবলেম নাই, আমার প্রবলেমটা হচ্ছে যে আমি মনে রাখতে পারছি না স্যার। তো ওই জন্য আমি বেশি বেশি প্র্যাকটিস করতেছি, লিখতেছি বেশি স্যার।
হ্যাঁ, জি জি জি।
দেখা যাচ্ছে যে আমি দিনে চারটা কোশ্চেন আমি ফিক্সড করে লিখতেছি স্যার। ওটা মানে এরকমও হচ্ছে যে একটা হচ্ছে প্রশ্ন দুই বা তিনবারও হচ্ছে লিখতে হচ্ছে, যেন প্রশ্নটা আমার ভালোভাবে মনে থাকে।
জি। আসলে আপনি বারবারই লিখতে থাকেন, হ্যাঁ।
জি স্যার।
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনি এই যে আমাদের গ্রুপে যে রুটিনটা দেওয়া হয়েছে এটা তো দেখেছেন অবশ্যই, এবং আরেকটা জিনিস দেওয়া হয়েছে যে প্রত্যেকটা প্রশ্নের জন্য সময় ফিক্স করে দেওয়া হয়েছে, ওই টাইমিংটা মেনটেন করে আপনি লেখা শুরু করেন।
জি স্যার।
খুব ভালো একটা কিছু হতে পারে আশা করছি। আর যেটা বললেন আপনি যে আপনার প্রশ্নগুলো পড়ার পরে মনে থাকছে না, এটার একমাত্র সমাধান হচ্ছে যে আপনি বেশি বেশি লিখতে হবে আপনাকে। লিখে প্র্যাকটিস করেন, একটা সময় দেখবেন মানে খুব বেশি যদিও সময় নেই আমাদের হাতে, সামনে ঈদ আছে, তো এর মধ্যেই যদি বেশি লিখতে পারেন তাহলে আপনার এই যে মনে রাখার যে প্রবলেমটা হচ্ছে এটার সমাধান হয়ে যাবে আশা করছি আমি। আর কোনো
জি স্যার, আমি একদম টাইম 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 ধরে স্যার হচ্ছে আমি লিখি স্যার।
জি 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 জি।
যে 20 মিনিটের মধ্যে আমার স্যার লিখতে হবে, তো আমি স্যার যখনই লিখি তখনই আমি হচ্ছে ঘড়িটা আমার সামনে রাখি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো কিছুই হচ্ছে। হুম। আরো কয়েকজন অ্যাটেন্ড করতে চেয়েছিল বাট কেন জানি করছে না, আমি বুঝতে পারছি না। হুম।
জি স্যার।
আমি আমার স্ক্রিনটা একটু শেয়ার দেই, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন মনে হয়।
জি স্যার, দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
সামারি রাইটিং এর যে বিষয়টা, এটা তো আমি বলেছি এর আগেও যে এটা হয়তো কমন হবে না। এখন সামারি রাইটিং আপনারা অনেকেই ভালো পারেন, যেহেতু পারেন অনেকেই, অনেকের জন্য এটা নিয়ে কোনো ইস্যু নাই, আবার অনেকের জন্য অনেক বড় ইস্যু। আর আমি যেটা মনে করি যে সামারিতে যেহেতু মার্ক অনেক বেশি, 10 মার্ক, 10 মার্ক কিন্তু কম মার্ক নয়, এজন্য আপনাদের একটু সময় এখানেও দেওয়া দরকার সামারি নিয়ে। সামারি নিয়ে গতদিন আমি হালকা করে একটু কথা বলেছিলাম যে সামারি আসলে আসে কোন কোন বিষয়গুলা থেকে বেশি। যেমন ধরেন যে রানিং কোনো সমস্যা চলমান বা অনেক আগে <clears throat> কোনো বিষয় হয়েছে বা উপদেশমূলক কথাবার্তা আছে একটা গল্পের মধ্যে, এরকম বিষয়গুলো থেকে সাধারণত সামারি আসে। যেমন ধরেন এনভায়রনমেন্ট পলিউশন, মানে পলিউশন বলতে যে কোনো ধরনের পলিউশন যেগুলা সচরাচর হচ্ছে, হ্যাঁ, এই ধরনের পলিউশন গুলা থেকে আমাদের সাধারণত প্রশ্ন আসে, প্যাসেজ আছে আর কি, গল্প আছে, এগুলা থেকে আমাদের সামারি লিখতে হয়। তো এই ধরনের গল্পগুলাতে কি বলা থাকে সাধারণত, ধরেন একটু ধরেন আমাদের স্মোকিং করাটা একটা প্রবলেম, একটা ব্যাড হ্যাবিট, এটা তো আমরা জানি সবাই, হ্যাঁ। এটা নিয়ে গত কোনো এক বছর আসছিল পরীক্ষায় এই প্যাসেজটা, এটার উপরে সামারি লিখতে বলা হয়েছিল। তো এই ধরনের প্যাসেজ গুলাই বা গল্পগুলাই যে কথাগুলা বলে যে এটার ধরেন কোনো বেনিফিট নাই, জাস্ট এটার একটা ক্ষতিকর দিক আছে। এখন এই যে স্মোকিং অবভিয়াসলি একটা ব্যাড হ্যাবিট, এই ব্যাড হ্যাবিটটা শুধুমাত্র যে স্মোকিং করছে তারই যে প্রবলেম করে, প্রবলেম ক্রিয়েট করে, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের আশপাশে যারা থাকে সবাই এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছি ইনডিরেক্টলি। এটা গল্পে বলছে, প্যাসেজে বলছে। এখন এই যে স্মোকিংটা, এটার জন্য বিভিন্ন রকম ডিজিজ ছড়িয়ে পড়ছে, ডিজিজ হচ্ছে, মানে যারা স্মোকিং করছে না তারাও এই ডিজিজের শিকার হচ্ছে। আবার হচ্ছে যে এটার ফলে আমাদের এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশটাও দূষিত হচ্ছে। তো এখন এই কথাগুলো বলার পরে এটা থেকে কি কি ধরনের অসুখ বিসুখ হয়, ডিজিজ হয়, এগুলা বলে সাধারণত ওই প্যাসেজে। তারপরে বলে যে আপনার একজন স্মোকার যদি সে স্মোক করতেই চায়, তাহলে তাকে কোথায় স্মোকটা করা দরকার, আসলে একটা নিরাপদ জোন থাকা দরকার, স্মোকিং জোন আর কি, যেখানে সে স্মোক করবে। এটা যেহেতু আমাদের দেশে অবৈধ করেনি, কারণ হচ্ছে পাবলিকলি যেহেতু করছে, কিন্তু পাবলিকলি করাটা নিষেধ আছে। এবং এই জিনিসটা যেহেতু আমরা পাবলিকলি কিনতে পারি, আশপাশের দোকানে বা স্টোরগুলোতে বিক্রি হয়, সেহেতু মানুষ যার ইচ্ছা হচ্ছে কিনছে, সচরাচর স্মোকিং করছে। কিন্তু এটার জন্য নির্দিষ্ট জোন করা দরকার বা সরকারের পক্ষ থেকে এরকম কোনো আদেশ আছে হয়তো, অবশ্যই আছে, কিন্তু ওই স্মোকিং জোনগুলো নাই। তো আমাদের সচেতন হওয়ার জন্য ওই নির্দিষ্ট স্মোকিং জোনে যেয়ে হয়তো স্মোক করা লাগবে। তারপর হচ্ছে যে যদি কেউ এই আদেশটা না মানে সরকারের, সেক্ষেত্রে তাকে অবশ্যই একটা ফাইনের আওতায় আনতে হবে। তারপর হচ্ছে যে ওভারঅল ছোট বাচ্চারা যারা আছে তারা কিভাবে এটা থেকে এটা এই যে এটার ব্যাড ইফেক্ট তাদের উপর পড়ছে, এই বিষয়গুলো নিয়ে সাধারণত কথা বলে। হ্যাঁ, পরবর্তীতে মানে বলার চেষ্টা করে এই প্যাসেজটা যে কিভাবে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়, এই বিষয়গুলা। তো যাই হোক, এটা হচ্ছে ওভারঅল একটা গল্পটা, প্যাসেজটা। এখন আপনাকে করতে হবে কি, এটার একটা সামারি লিখে ফেলতে হবে 5টা সেন্টেন্সে। তো সামারিতে যেহেতু আপনার টাইটেল লেখার দরকার হয় না, প্রেসিতে সাধারণত টাইটেল লিখতে হয়। তো এখন প্যাসেজটা তো তুলনামূলক বড়ই থাকে। এখন এটাকে অলমোস্ট যদি একটা মূল প্যাসেজের সামারি লিখতে যাই তাহলে 4 ভাগের 1 ভাগ হয়তো আমরা সামারিতে লিখবো। এখন সামারিতে কোন কোন সেন্টেন্স গুলো সাধারণত লিখবো? এখন এই যে শুরুতে যে গল্পটা আমরা পড়বো, যে গল্পটা থেকে সামারি লিখতে হবে, এই গল্পের আমরা একটা টাইটেল খুঁজে বের করার চেষ্টা করব যে পুরো গল্পটার টাইটেলটা কি, মানে আসলে মূল মেসেজটা সে কি দিচ্ছে, কোন বিষয়টা নিয়ে কথা বলছে। ওই বিষয়টাকে আইডেন্টিফাই করার পরে আমরা ওখান থেকে একটা সেন্টেন্স লিখে ফেলবো। হ্যাঁ, যদি ওটাকে আমাদের মতো করে কোনো প্যাসেজ থেকে হুবহু কোনো সেন্টেন্স নিয়ে, যে প্রথমের একটা দুইটা সেন্টেন্স থেকে একটা সেন্টেন্স নিয়ে আমরা ওটাকে ফার্স্ট সেন্টেন্স করলাম, এমনটা করব না। আমরা যেহেতু সবাই গ্রাজুয়েট, আমরা হয়তো পারবো, যে চেষ্টা করলেই পারবো যে একটা সেন্টেন্সকে কিভাবে নিজের মতো করে লিখতে হয়। এখন ওটা লিখার পরে আমরা সামনের দিকে আগাবো যে মূলত এই জিনিসটা আমাদের কোন কোন কাজে লাগছে, উপকার করছে নাকি ক্ষতি করছে। হ্যাঁ, ওই বিষয়টা যদি ক্ষতি করে তাহলে ক্ষতি কিভাবে করছে এটা নিয়ে হয়তো আর একটা সেন্টেন্স লিখবো। লেখার পরে এই যে এটা ক্ষতি করছে আমাদের, এখন কারা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ডিরেক্ট যিনি ইউজার তিনি শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছে নাকি হচ্ছে পুরা পরিবেশটাই এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিষয়গুলো লিখলাম। লেখার পরে এখন চলে যাব যে এটা যারা আসলে করছে এটার জন্য নিরাপত্তা সূচক কোন কোন ব্যবস্থা আমরা নিতে পারি বা সরকারের পক্ষ থেকে নেওয়া উচিত, লিখে ফেললাম। ওটাও আমরা নিজের মতো করে লিখবো সেন্টেন্সটা। লেখার পরে হয়তো শেষ দিকে আমরা অ্যাওয়ারনেস মূলক একটা বা দুইটা সেন্টেন্স লিখে শেষ করব। টোটাল যেন আমাদের 5টা সেন্টেন্স হয়। বুঝতে পেরেছেন?
আসলে আপনারা কতজন আছেন আমি একটু দেখার চেষ্টা করি, আর সবাই শুনতে পাচ্ছেন কিনা।
জি স্যার।
কয়েকজন ই করেও আবার কেটে গেছে মনে হয়। যাক, তো এই আর কি বিষয়টা, মানে পুরো প্যাসেজটাকে আপনারা কয়েকবার পড়ে ফেলবেন। হ্যাঁ, পড়ে ফেলার পরে তখন আমি যেভাবে বললাম এইভাবে লেখার চেষ্টাটা করবেন। আর কিছু কিছু বিষয় আছে যেগুলা সামারিতে আমরা করতে পারবো না। সেটা হচ্ছে যে প্যাসেজটা দেয়া থাকবে এখানে অনেক উদাহরণ দেয়া থাকতে পারে, তারপর বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করা থাকতে পারে, আবার কিছু কোটেশন মার্কও থাকতে পারে। মানে কোটেশন, আপনারা যেহেতু হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার পড়ছেন, ইন্ডিভিজুয়াল অথার পড়ছেন, এখানে বিভিন্ন কোট আছে না, কোটস গুলা ইনভার্টেড কমার ভিতরে যে অংশগুলা দেয়া থাকে, আপনারা তো অনেকেই বলেন আমাকে যে কোটেশন দিলে কেমন হয়। এই যে এই কোটেশন যদি থাকে, কোটেশন, তারপর হচ্ছে প্রশ্নবোধক কোনো সেন্টেন্স, যে সেন্টেন্সটা দিয়ে প্রশ্ন করা হচ্ছে, এরকম বিষয়গুলা সামারিতে লিখবেন না। সবসময় সামারিটাকে চেষ্টা করবেন অ্যাসার্টিভ সেন্টেন্সে লেখার। যদি আপনাকে লিখতে হয় যে কোনো একটা প্রশ্ন থেকে আপনাকে লিখতে হবে, তাহলে ওই প্রশ্নটার অ্যাসার্টিভ ফরম্যাটে আপনি লিখে ফেলবেন, ঠিক আছে?
জি স্যার।
আর এখন এটা তো গেল হচ্ছে বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আর কি। আরো একটা ই থাকে দেখা যায় সামারি, কি বলছে এটাকে, টপিক বলতে পারি, যে বিষয়গুলা, যেমন হচ্ছে যে বিখ্যাত রাইটার বলেন বা বিখ্যাত কোনো মানুষ, সে হতে পারে একজন লিডার হতে পারে, একজন রাইটার হতে পারে, একজন সমাজসেবী হতে পারে, কোনো একজন বড় মানের সোলজার হতে পারে। এখন উনি যেই হন না কেন, কোনো একজন রাজার কথা বলা হতে পারে। যখন কোনো একটা ব্যক্তিকে ফোকাস করে একটা গল্প তৈরি হবে, তখন আপনারা ওই ব্যক্তির সম্পর্কে যদি আপনাদের আগে থেকে জানা থাকে সে তো ভালোই, তাছাড়া যদি জানা না থাকে সেক্ষেত্রে প্যাসেজটা তো আপনার সামনে থাকবে, আপনি মাল্টিপল টাইমস ওটা পড়ে বোঝার চেষ্টা করবেন এবং ওখান থেকে ওই প্যাসেজটা থেকে, ওই গল্পটা থেকে ওনার যে গুণগুলা আছে, ওনার যে উপাধিগুলা আছে, তিনি কি কি করেছেন, এই বিষয়গুলাকে পয়েন্ট আউট করার চেষ্টা করবেন। করার পরে ওইগুলাকে যদি দেখেন যে একটা মানুষের অনেকগুলা গুণ আছে, মানে যে মানুষটাকে নিয়ে আসলে গল্পটা দেয়া হয়েছে ওনার একাধিক গুণ আছে, সেগুলাকে চেষ্টা করবেন প্রত্যেকটা গুণকে আলাদা আলাদা ভাবে না লিখে একটা সেন্টেন্সে আসলে অ্যাপোজিটিভ ব্যবহার করার মতো করে আসলে আপনারা লেখার চেষ্টা করবেন, কমা দিয়ে দিয়ে আর কি। যেমন এইখানে কার কথা বলা হয়েছে, আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে এখানে একটু ই করা হয়েছিল সামারি, জাস্ট বোঝানোর জন্য কোনো এক ব্যক্তিকে। তো উনি একজন অবশ্যই গ্রেট মানুষ, এটা তো আমরা জানি যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে তিনি নিঃসন্দেহে একজন গ্রেট মানুষ। তিনি একসাথে শিক্ষাবিদও ছিলেন, আবার হচ্ছে দার্শনিক ছিলেন, তিনি ট্রান্সলেটর ছিলেন, রিফর্মার ছিলেন। রিফর্মার এই জন্যই বলা হচ্ছে যে তিনি সমাজ সংস্কারেও অংশ নিয়েছিলেন। তো তার যে গুণগুলা থাকবে, আসলে আপনি গল্পটা পড়ে যেগুলা পাবেন এগুলাকে এক জায়গায় করে একটা সেন্টেন্স লেখার চেষ্টা করবেন। তারপরে ধীরে ধীরে ওনার আরো কি কি অবদান আছে এগুলাকে জাস্ট আপনি এই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি আপনার মতো করে একটা সেন্টেন্স হুবহু কপি না করে আপনার মতো করে সেন্টেন্সটাকে তৈরি করে নেবেন। এইভাবে 5টা সেন্টেন্স লিখে ফেলবেন। তবে একটা জেনারেল গল্পের থেকে কোনো একজন ব্যক্তিকে হাইলাইট করে যদি আপনাদের সামারি লিখতে দেওয়া হয় তাহলে মনে হয় ওটা তুলনামূলক সোজা হবে আমার মনে হয়। তো যাই হোক, এই যে দুইটার জন্য আমি একটা মানে কিছু পয়েন্ট গুলো উল্লেখ করার চেষ্টা করেছি। আমি তো নিজে না, আমি হচ্ছে কালেক্ট করেছি এই জিনিসগুলা। তো এগুলা আপনাদের একটু পড়ে নিবেন এবং এগুলা মাথায় রেখে আপনারা একটু প্র্যাকটিস করবেন কিছুদিন, তাহলে দেখবেন যে জিনিসটা আপনাদের আয়ত্তে আসা শুরু হয়েছে। এই যে এই বিষয়টা একটু অবশ্যই মাথায় রাখবেন যে সামারিতে উদাহরণ, উপমা, প্রশ্ন, ইনভার্টেড কমা এগুলো তো আমি বললামই, এই জিনিসটা যেন আপনাদের না হয়, এগুলা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি এটা দিয়ে দিব অবশ্যই। এবং এই যে এখান পর্যন্ত এই পয়েন্টগুলো একটু মনে রাখবেন, পড়বেন। আশা করি খুব বেশি জটিলতা তৈরি হবে না। তারপরেও যদি আপনারা প্র্যাকটিস করতে যেয়ে যদি জটিলতা তৈরি হয়, আমি আরো একবার এটা নিয়ে আলোচনা করব। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
তাহলে আমি চলে যাই হচ্ছে আরো একটা বিষয় আপনাদের প্রবলেম বলছিলেন, সেটা হচ্ছে লেটার নিয়ে, ঠিক আছে? লেটার অ্যাপ্লিকেশন এগুলা কিভাবে কি করবেন। তো যেহেতু আমার সাজেশনটা তুলনামূলক শর্ট, সেহেতু আমি যখন সাজেশন বানানোর কাজ শুরু করি তখন আমার কাছে মনে হয়েছিল যে সামারি এবং লেটার অ্যাপ্লিকেশন, গ্রামাটিক্যাল অংশগুলা, এগুলা নিয়ে সাজেশন করতে গেলে সাজেশনটা বড় হয়ে যাবে। তো আপনাদের যেহেতু এগুলাতে প্রবলেম হচ্ছে, সেজন্য আমি আবার পুনরায় চিন্তা করলাম। চিন্তা করে সামারি নিয়ে তো মানে শর্ট করার কোনো অপশন আমি খুঁজে পাইনি।
বাট আমার কাছে কেন জানি মনে হলো যে যেহেতু সাজেশনটা বিতর্কিত করা হয়েছে অনেক শর্ট করে, তো আপনাদের জন্য লেটার অ্যাপ্লিকেশনে এটাকেও আমি একটু খুবই শর্ট করার চেষ্টা করি। মানে আমি মাত্র দুইটা তিনটা জিনিস এখানে আপনাদের পড়তে বলবো, এগুলা পড়েই আপনারা চেষ্টা করবেন যে যদি কমন হয় তাহলে ভালো কিছু যেন হয়। এখন আপনারা সবাই তো লেকচারার পদেই পরীক্ষা দিবেন এবং ইংলিশের জন্য, তো আপনাদের অবশ্যই এটা জানা দরকার যে কিভাবে একটা জব অ্যাপ্লিকেশন লিখতে হয়। হ্যাঁ, অ্যাজ এ লেকচারার আপনি কোথাও একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখলেন যে কোনো একটা প্রতিষ্ঠানে একজন লেকচারার লাগবে ইংলিশের। এখন এটার জন্য আপনি অবশ্যই আপনার একটা জব অ্যাপ্লিকেশন তো আপনাকে লিখতে হবে এবং সাথে আপনার সিভি সহ দিতে হবে। তো সিভিটাও লিখতে পারাটা জরুরি। এখন সিভি লেখার তো অনেক ফরম্যাট আছে, অনেক স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে। আমরা ওগুলাতে না যেয়ে যেন অল্পতেই আমাদের মনে থাকে এবং মার্কও পাওয়া যাবে। আশা করছি যে এই ফরম্যাট লিখলে যে আপনি মার্ক পাবেন না বিষয়টা এমন না, মানে পুরোপুরি লিখলে অবশ্যই মার্ক পাবেন এবং ভালো মার্কই পাবেন। তো এইখানে এই যে বিষয়টা দেখা যাচ্ছে,
জি স্যার, দেখা যায়।
এই যে প্রথম যে বিষয়টা, write joining letter to the principal of a college that had selected you as a lecturer in English. এখন এটা হচ্ছে যে আপনি যখন একটা জবে সিলেক্ট হয়ে গেছেন মানে লেকচারার হিসাবে, তখন আপনাকে অবশ্যই জয়েন করতে হবে। জয়েন করার জন্য জয়েনিং লেটারটা কিন্তু আপনাকেই লিখতে হবে। তো এটা তো অবশ্যই জানা থাকা দরকার আমাদের সবার, তাই না?
অবশ্যই স্যার।
এখন এই বিষয়টাকে আমি খুব বেশি ইম্পর্টেন্স দিয়েছি, এই পার্টিকুলার এই প্রশ্নটাকে, যে এটা আসলেও আসতে পারে পরীক্ষায়। তারপরে যেটা হচ্ছে যে আপনার job application with resume or CV, এই তিনটা প্রশ্ন কিন্তু একই, এই তিনটার মধ্যে যে কোনো একটা আসলে উত্তর কিন্তু একটা একই হবে, ঠিক আছে? যেমন রাইট অ্যান্ড হ্যাঁ একই হবে।
জি স্যার, জি স্যার, একই হবে স্যার।
এখানে এই যে এই দ্বিতীয় প্রশ্নটাতে একটু লক্ষ্য করেন, এখানে সিভি বা রেজুমের কথা কোথাও উল্লেখ নাই, কিন্তু যদি এই প্রশ্নটা চলে আসে তাহলে আপনি যদি মনে করেন যে এটার শুধু প্রথম অংশ যে কাভার লেটারটা লিখবো, তাহলে কিন্তু হবে না, এখানে সিভি বা রেজুমি আপনাকে অ্যাড করতেই হবে। কারণ হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা লেখার পর আপনার যে বায়োডাটা, আপনার যে বৃত্তান্ত, এটা আপনি যদি না দেন তাহলে ওনারা আপনার কোয়ালিফিকেশন যাচাই করবে কিভাবে, তাই না?
জি স্যার। স্যার, আমাদের ফরম্যাটটা সব একই হবে স্যার।
হ্যাঁ, এই তিনটার জন্য ফরম্যাট একই হবে, সেম সেম জিনিস, আনসার সেম। আর এইটা হচ্ছে আলাদা জিনিস, এটা হচ্ছে জয়েনিং লেটার, এটা আলাদা। তো এটা হচ্ছে আপনাদের ফার্স্ট প্রায়োরিটি, তারপরে সেকেন্ড হচ্ছে এইটা, এবং এই দুইটা অলমোস্ট একই ক্যাটাগরির যেহেতু। আর এটা হচ্ছে এই যে এটা আলাদা একটা ক্যাটাগরি, এটাতে হচ্ছে আপনার কোনো একটা নিউজ পেপারে, ডেইলি অর নিউজ পেপার, এখানে আপনি একটা রিপোর্ট লিখে পাঠাবেন যে কোনো একটা প্রবলেম হচ্ছে। ধরেন এখানে আমি প্রশ্নটা করেছি যে calling attention to the falling standard of English among the students today. বর্তমানে ইংলিশের স্টুডেন্ট যারা, এক কথায় যারা স্টুডেন্ট, তাদের ইংলিশে যতটুকু স্ট্যান্ডার্ড, ইংলিশ ল্যাঙ্গুয়েজে স্ট্যান্ডার্ড থাকার কথা ততটুক থাকছে না কেন, মানে এটা ফল করছে কেন, এটার জন্য কারা দায়ী, কোন সিস্টেমটা দায়ী, মানে টিচাররা দায়ী নাকি স্টুডেন্টরা নিজেরাই দায়ী, বা উভয় পক্ষই দায়ী নাকি কোনো একটা সিস্টেম এটার জন্য দায়ী, এই বিষয়টা নিয়ে আপনি আপনার মতো করে কোথাও থেকে একটু আইডিয়া নিয়ে এটার উপর লিখতে পারেন। তো এখন এটা হচ্ছে একটা প্রশ্ন, এই ক্যাটাগরির অনেক প্রশ্ন আসতে পারে। আপনারা তো রিপোর্ট রাইটিং এর কথা শুনেছেন অবশ্যই, এবং লিখেছেনও কোনো না কোনো এক সময় রিপোর্ট রাইটিং, কোনো একটা বিষয়ের উপর, কোনো একটা প্রবলেমের উপর রিপোর্ট লিখে আপনারা হচ্ছে কোনো একটা নিউজ পেপারে এডিটরের কাছে পাঠিয়েছেন বা সম্পাদকের কাছে পাঠিয়েছেন, এরকম রিপোর্ট লিখতে দিত হয়তো কোনো এক সময়, কোনো না কোনো সিলেবাসে আছে এটা।
জি স্যার। জি স্যার, আমরা লিখেছি স্যার।
বাট এখন যে বিষয়টা হচ্ছে যে এটা আপনাদের এই টপিকটা বিভিন্নভাবে আসতে পারে, ওটা আপনারা চেষ্টা করবেন যে যে টপিকই আসুক না কেন একই ফরম্যাট মেনটেন করে এই বিষয়টা সমাধান করার। হ্যাঁ, এখন আমাদের হচ্ছে এগুলার ফরম্যাট আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। আমাদের জুমে আর মাত্র মনে হয় 9 মিনিট সময় বাকি, যেহেতু ফ্রি জুম আমরা চালাতে থাকি। যদি হঠাৎ করে শেষ হয়ে যায় সেক্ষেত্রে যেটা করব আমি, আপনারা 10 মিনিট ওয়েট করবেন, 10 মিনিট পরে আমি আবার লিঙ্ক ক্রিয়েট করে আপনাদের দিব, আপনারা সবাই অ্যাটেন্ড করবেন ওখানে, ঠিক আছে?
Okay sir.
তো এখন পর্যন্ত যেগুলা নিয়ে কথা বললাম আপনারা কি বুঝতে পেরেছেন? আসলে আছেন কয়জন? অনেকেই অ্যাড হচ্ছেন, আবার কেটে যাচ্ছে কেন আমি জানি না।
পারভেজ, উনি পারভেজ ভাই, কারণ হচ্ছে ওনার কোনো মাইক টাইক অন নাই, উনি মনে হয় শুনতে পাচ্ছেন না। আপনার কি আর কোনো প্রশ্ন আছে? জান্নাতুন ফেরদৌসী।
স্যার আমার একটা প্রশ্ন ছিল। আমি তো হচ্ছে স্কুলেও আবেদন করেছি স্যার, স্কুলেও পরীক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওটার জন্য স্যার আমি কিভাবে আগাবো একটু যদি বলতেন।
আচ্ছা আচ্ছা। স্কুলের বিষয়টা, স্কুলটা নিয়ে যেহেতু এবার আমার খুব ভালো ধারণা নেই, সিলেবাসে বেশ কিছু পরিবর্তন মনে হয় আসছে। এবার বলে না, এর আগেও, মানে এর আগের বারও আমি যখন লাস্ট পরীক্ষা দিয়েছি ওই সময়ে যেটুকু আমার জানা, পরবর্তীতে এই সিলেবাস নিয়ে আর কখনো ঘাটাঘাটি করা হয়নি। সেহেতু আপনাকে এ বিষয়ে মনে হয় আমি কোনো সঠিক পরামর্শ দিতে পারবো না।
স্যার আমি একটা সিলেবাস দেখলাম, সিলেবাস তো চেঞ্জ হয়েছে স্কুলের। আর সাথে হচ্ছে আমি একটা নতুন বইও কিনে ফেলছি।
জি। আচ্ছা।
তো ওই বইটা দেখে স্যার একটু প্র্যাকটিস শুরু করে দিছি স্যার।
হ্যাঁ, অবশ্যই আপনি বইগুলা দেখে আপনি প্র্যাকটিস করেন, এবং হচ্ছে ওই যে বরাবরই যেটা কথা বলি আমি, যে আপনি সময়ের প্রতি অবশ্যই খেয়াল রেখে কাজগুলা করবেন, তাতে ভালো হবে। আচ্ছা।
আর স্যার ওই যে এই আমি হচ্ছে লেখা।
হ্যাঁ বলেন।
জি স্যার।
বলেন বলেন।
স্যার আপনি বলেন স্যার। স্যার ওই যে এই প্রশ্নগুলো লেখার পরে স্যার এটা হচ্ছে আমি ওই গ্রুপে দিতে পারবো, তাই না স্যার?
হ্যাঁ, গ্রুপে দিতে পারবেন। আবার আলাদাভাবে চাইলেও, তবে গ্রুপে দেন, এটাও বেটার হয়, সবাই দেখুক। আর আপনি আলাদাভাবে আমাকে দিলেও দিতে পারেন, ই করে। তবে আমাকে দিলেও পাশাপাশি আপনি গ্রুপে দিবেন, কারণ হচ্ছে সবাই সবারটা দেখলে একটা আইডিয়া হবে।
আচ্ছা, ওই যে যেটাতে স্যার আপনি সাজেশন দিচ্ছেন, স্যার যেটাতে আপনি সাজেশন দিচ্ছেন ওইটাতে দিলে হবে স্যার।
এটাতে খারাপ। হুম। জি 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 জি।
ওকে।
আর সাজেশন নেয়ার আগে আমার সাথে যেটাতে যোগাযোগ করেছিলেন ঠিক ওটাতেও আপনি চাইলে পাঠাতে পারেন। তবে গ্রুপ থেকে আমি যদি নাও দেখতে পারি, সেক্ষেত্রে আপনি আমাকে অবশ্যই পার্সোনাল দিবেন।
জি স্যার।
গ্রুপে দেওয়ার জন্য আমি এ কারণে বলি যেন সবাই সবারটা দেখতে পারে। আসলে অনেক সময় হয় না যে আরেকজনের প্রস্তুতি মানে কেমন হচ্ছে বা লেখার প্যাটার্নটা দেখে আরেকজন ফলো করতে পারে। অনেকেই অ্যাক্টিভ আছে হয়তো, কারণ হচ্ছে এখানে মেম্বার হচ্ছে প্লাস প্রায় 70 প্লাস, কিন্তু জুমে হয়তো সবাই আসলে টাইমিংটা সবার জন্য একই অ্যাকুরেট হচ্ছে না।
জি স্যার।
কিন্তু আবার অনেকের নেট ইস্যু থাকে, তো তারা গ্রুপ থেকেই হয়তো বা পরবর্তীতে এই ভিডিওগুলো দেখে উপকৃত হবে। আর চেষ্টা করবেন জান্নাতুন ফেরদৌস যে আপনি টাইম টু টাইম জুমে অ্যাটেন্ড করার এবং বিভিন্নভাবে প্রশ্ন করবেন। যদি প্রবলেম থাকে আমি ইনস্ট্যান্ট সলিউশন দিতে না পারলেও হয়তো পরবর্তীতে সেটা আমি নিজে প্রস্তুত হয়ে আপনাকে সলিউশন দেওয়ার চেষ্টা করব।
জি স্যার।
আপনি এমনটা নয় যে আপনি ইনস্ট্যান্ট আমাকে প্রশ্ন করলেন আমি সলিউশন আপনাকে দিতে পারবো, এই বিষয়টা হয়তো আমি পারবো না।
জি স্যার।
যদি জানা থাকে তাহলে হয়তো দিলাম, আর না থাকলে তো আমি জেনে তারপর আপনাকে অবশ্যই সলিউশন দেওয়ার চেষ্টা করব।
এক কাজ করি আজকে,
আচ্ছা স্যার, আমার কোনো সমস্যা হলে আমি স্যার, জি স্যার।
হ্যাঁ আজকে মিটিংটা এখানেই শেষ করে ফেলি। মানে আমি যেটা চিন্তা করছিলাম যে আবার হয়তো অ্যাটেন্ড মানে নতুন লিঙ্ক করে আবার দেখানোর যে বিষয়টা, এটা হয়তো আপনারা ফরম্যাটটা আমি সবাইকে দিয়ে দিব, আপনারা নিয়ে নিন, গ্রুপে দিয়ে দিব, আপনারা নিয়ে আপনারা দেখেন, তারপরে যদি প্রবলেম থাকে তখন ইন্ডিভিজুয়াল ওই জায়গাটা নিয়ে আলোচনা করব। কারণ এখন অলরেডি বাজে 11:30, আবার শুরু করলে হয়তো অনেক রাত হবে। আজকে 10টার মধ্যে শুরু করতে পারলে মনে হয় বেশি ভালো হতো। আপনারা পড়ে দেখেন আগে, হ্যাঁ ওইটা পড়ে দেখেন, পড়ে দেখার পরে যদি আসলে কোনো প্রবলেম থাকে আমি আবার বোঝানোর চেষ্টা করব।
জি স্যার।
হ্যাঁ, তো জান্নাতুল ফেরদৌস, আজকে এখানেই শেষ করি।
Okay sir.
আর পারভেজ ভাই আছে, ওনার কোনো কথা আছে কিনা, যদি থাকে তাহলে আপনি একটু প্রশ্ন করেন, এখনো কয়েক মিনিট হয়তো আছে। পারভেজ ভাই আপনি কি শুনতে পাচ্ছেন? আচ্ছা যাক তাহলে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। পারভেজ ভাই একটু দ্রুত আপনি বলেন।
কেমন? হ্যাঁ ভাইয়া, আমি এখন পর্যন্ত ধরেন কোনো প্রবলেম তো ফেস করছি না। আজকে আবার ওই যে আপনার কাছ থেকে নোটসটা নিলাম, তো আমি সত্যি বলতে প্রথমে যখন আপনার ইউটিউবে কথাগুলো শুনলাম তখন খুবই ইন্সপায়ার্ড হয়ে গেছে এবং খুবই অ্যাংশিয়াস ছিলাম কখন আপনার নোটসটা পাবো।
জি
তো আজকে একটা সকাল পরীক্ষা ছিল, তো এখান থেকে এসে অমনি আপনাকে টাকা পেড করে দিয়ে নিয়ে নোটসটা দেখলাম যে অন্যান্য বইয়ের চেয়ে অনেক ইজিলি লেখা, এমনকি আমি পড়েও ধরেন খুবই অল্প সময়ের মধ্যে এগুলো মেমোরাইজ সহ সবকিছু বুঝতে পারছি।
জি
সেজন্য ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম কিছু একটা তৈরি করে আমাদেরকে দেওয়ার জন্য। এখন ইনশাল্লাহ যদি এর মধ্যে বা যেহেতু এখন পড়া স্টার্ট করেছি, যদি কোনো সমস্যা ফেস করে অবশ্যই আপনার সঙ্গে এটা নিয়ে আমি ডিসকাস করব।
জি, অবশ্যই অবশ্যই। যে কোনো,
তো আপাতত কোনো সমস্যা হচ্ছে না, যদি থাকে অবশ্যই ভাই আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ।
জি আচ্ছা ঠিক আছে, আপনি ভালোভাবে দেখতে থাকেন এবং টাইম টু টাইম আমাদের সাথে মিটিং গুলাতে অ্যাড হয়েন। আর কোনো প্রবলেম হলে অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ঠিক আছে পারভেজ ভাই,
হ্যাঁ, আমি ওই তো পড়তেছিলাম তো ভাইয়া, সেজন্য ওই ফোনটা মোড ছিল। আপনি যে জুম ক্লাসে আসেন আমি এটা খেয়াল করিনি, ওই ফোন মোড ছিল সেজন্য।
আচ্ছা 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 নেক্সট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা না হলে আমি শুরু থেকেই হয়তোবা শুরু করতাম।
আচ্ছা সমস্যা নাই, নেক্সট দিন থেকে অবশ্যই হবে। তো আজকে আমাদের সময়ও শেষ আসলে।
ইনশাল্লাহ।
তো পারভেজ ভাই, জান্নাতুল ফেরদৌস আপু, আপনারা সবাই ভালো থাকেন এবং পড়াশোনা চালিয়ে যান, প্রস্তুতি নেন গুছিয়ে, সময়ের প্রতি খেয়াল নিয়ে লিখতে থাকেন। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।